আজকের এই দিনটিকে মনে রাখুন, আগামী বছর এই দিনে আপনি বদলে যাবেন। আপনি আজকে যা চান তা আগামী বছর আর চাইবেন না। আপনি এমন জিনিস চাইবেন যা আগে কখনো চাননি। সময়ের সাথে সাথে পৃথিবীর সব কিছু বদলে যায়। রাগ, ক্ষোভ, ঘৃণা, আবদার, অবহেলা, যত্ন, চাওয়া পাওয়া সব কিছু। ঠিক এক বছর পর আপনি আর আপনি থাকবেন না, একদম অন্যরকম, আরও শক্তিশালী, আরও বদলে যাওয়া, আরও নিজের মতো করে। এই দিনটি মনে রাখবেন, কারণ এক বছর পর এই দিনে আপনি প্রমাণ করে দিবেন আপনি আর আগের মতো নাই। আপনি বদলে যাবেন, আপনি উঠে দাঁড়াবেন, আপনি জিততে জানবেন। আগামী বছর আজকের দিনে আপনি আর আপনি থাকবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটাও কিন্তু আমি বাজার গোছানো দিয়ে শুরু করলাম। টুকিটাকি কিছু বাজার আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছি। মানে এই যে শ্যাম্পু, সাবান, গ্লাস ক্লিনার, তেল, আর এই যে মরিচের গুঁড়া, শুকনা মরিচ, কয়েল, ডিম, তো এই যে সয়াবিন তেল। তো ডিম যে আজকে এনেছে, এখান থেকে ছত্রিশটা ডিমের মধ্যে পাঁচটাই ভাঙা, কারণ আমার ছেলে ডিম হাতে করে নিয়ে এসেছে, মানে সায়ান। তো ও ছোট মানুষ যেহেতু, এই জন্য আসলে অনেকগুলো ডিম ভেঙে গেছে।
তো
তিনটা ডিম বেশি ভেঙে গিয়েছিল, ওগুলো আর খাওয়ার মতো না। আর বাকি দুটা ডিম আর কি রেখেছিলাম। তো ডিমের পলিথিনে যেহেতু আনা হয়েছিল, আর ডিমের গা অনেক বেশি ময়লা থাকে যেহেতু, তো ওইগুলো আর খাওয়ার মতো অবস্থা নাই আর কি, খেতে আসলে রুচিতে লাগবে না, যেহেতু ময়লা থাকে ডিমের গায়ে অনেক বেশি। তো এখন এই যে বাজারগুলো গুছিয়ে রাখছি। তো আজকের ব্লগটাও কিন্তু আমি সকাল থেকেই শুরু করে দিলাম, পুরো একটা দিনের ব্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এখন তো সব মায়েরাই কম বেশি অনেক বিজি আছে বাচ্চাদের পড়াশোনা নিয়ে। সারা বছর যতটুকু পড়াশোনা করিয়েছে, এখন কিন্তু যেহেতু ফাইনাল এক্সাম, তো সব মায়েদের কিন্তু একটা প্রেশারের মধ্যে আছে যে যাই যে কাজ করুক না কেন সেখান থেকে একটু হলেও বিরতি নিয়ে বাচ্চাকে দেখাশোনা করা বা বাচ্চার পড়াশোনাটা ঠিকমতো হলো কিনা বা ভালো একটা রেজাল্টের আশায় কিন্তু সব মায়েরাই এখন পরিশ্রম করছে। তো বাবাদের কিন্তু ওরকম কোনো প্রেশার নাই, তো সব মায়েদের উপরে যাচ্ছে আর কি। তো এই হচ্ছে আমারও সেই একই অবস্থা। সকালে কিছু থালা বাসন ধোয়া হয়েছিল, সেগুলো এখন এই যে গুছিয়ে রাখছি।
তো আজকে যেহেতু শীত, বেশি শীত পড়ার আগে ঘরের অনেক বড় একটা কাজ করব, তো সকালেই উঠে নাস্তা রেডি করা হয়েছিল, সেগুলো খাওয়া হয়েছিল। সব কিছু গুছিয়ে ভেবেছি আজকে আমার মানে ফ্রিজটা পরিষ্কার করে নেব। আর আমার এই ফ্রিজটা পরিষ্কার করা সব কিছু গোছানো একা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো কাজের খালা হেল্প নিয়েছিলাম, সে তাকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, সে আসলে একটু সুবিধা হবে, মানে তার সাথে করে আজকে আর কি ফ্রিজটা পরিষ্কার করব। এর আগেও যখন ফ্রিজটা পরিষ্কার করেছিলাম তখন আমি একা পারিনি, তো কাজের খালাকে কিন্তু সাহায্য করতে বলেছিলাম। তো তাদেরও সময় থাকে না, নানান বাসায় আসলে কাজ করে, তো আমারও সময় হয়ে উঠছিল না। তো বাচ্চার এর মাঝখানে আসলে এক সপ্তাহ গ্যাপে আর একটা এক্সাম ছিল, তো ভাবলাম যে এই গ্যাপে কিছুটা হলেও কাজ গুছিয়ে নেই। তো এখন এই যে ডিমগুলো ভিজিয়ে রাখবো। আর এই তো মোটামুটি কিন্তু ফ্রিজটা ক্লিন করার জন্য আমি ফ্রিজ থেকে দেখেন সব কিছু বের করে নিয়েছি। তো আজকে আর ডিপ ফ্রিজটা পরিষ্কার করছি না, আজকে হচ্ছে আমার নর্মাল যে ডাবল ডোরের ফ্রিজটা আছে ওটা ক্লিন করে নেব। তো একটা ফ্রিজে কিন্তু অনেক জিনিসপত্র রাখা থাকে, যখন রাখি তখন কিন্তু বোঝা যায় না যে ফ্রিজে কত জিনিস রাখলাম, কিন্তু যখন বের করা হয় তখন কিন্তু বোঝা যায় যে কত জিনিস এর মধ্যে রেখেছি। তো যাই হোক, এখন এই যে ফ্রিজটা ক্লিন করার জন্য আমি এখানে জাস্ট একটু শ্যাম্পু দিয়েছি আর গরম পানি অ্যাড করে দিলাম। কেউ চাইলে কিন্তু এখানে বেকিং সোডা বা ভিনেগারও দিতে পারেন, লেবু দিতে পারেন। তো এতে করে কিন্তু ফ্রিজের মধ্যে যে গন্ধ থাকে সেটা থাকবে না। তো ওরকম কোনো গন্ধ আসলে আমার ফ্রিজে হয়নি, যেহেতু আমার ফ্রিজটা একদমই নতুন। তো ওরকম ময়লাও যে হয়েছে তাও না, আমি যখন যেখানে একটু ময়লা দেখি তখন সেখানে ক্লিন করে নেই। আর এই ডাবল ডোরের ফ্রিজে যেহেতু অনেকগুলা পার্ট থাকে, এইগুলো আসলে একা একা পরিষ্কার করা কোনোভাবে সম্ভব হয়ে ওঠে না। একা করতেও গেলে কিন্তু আপনার অনেক বেশি সময় লাগবে। তো কাজের খালাকে দিয়ে ভিতরে যে বক্স, র্যাক বা তাকগুলা ছিল সেগুলা খালা একটু বিম লিকুইড দিয়ে মেজে পরিষ্কার করে দিয়েছিল, আর আমি এখন একটু মুছে নিচ্ছি। তো যাদের ফ্রিজে অনেক বেশি গন্ধ হয় তারা এখানে লেবু বা ভিনেগার অ্যাড করতে পারেন, সাথে বেকিং সোডা। তো আর বেশিরভাগ সময়ই চেষ্টা করেছি যে ফ্রিজে বক্সে খাবার রাখার জন্য। তো খাবার যদি ঢাকা না থাকে, খালি যদি থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে ফ্রিজে গন্ধ হবে। আর খাবারগুলো যদি আপনি সবসময় বক্সে রাখেন তাহলে দেখবেন যে ফ্রিজে ওইভাবে আসলে গন্ধ হবে না। আর তারপরেও যেহেতু ফ্রিজ বা খাবার টাবার রাখি, স্বাভাবিক একটু আধটু গন্ধ হবেই। তো সেটা আপনি শ্যাম্পু গরম পানি দিয়ে ওয়াশ করলে হয়ে যাবে। তো আমি কিন্তু এই যে পরিষ্কারের পার্ট সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করিনি, শেয়ার করা সম্ভব না। তো এখানে দুইটা ডয়ার মানে আছে আর কি নর্মালে, আর ডিপেও দুইটা ডয়ার আছে। এখন সব কিছুই পরিষ্কার করে নেওয়ার পরে মানে শুকনা কাপড় দিয়ে একদম মুছে নিয়েছি। আর এই যে যত জিনিসপত্র দেখছেন এইগুলাও কিন্তু মুছে নিয়েছি, যেহেতু অনেকটা টাইম বাহিরে ছিল, মানে পানি পানিও হয়ে গেছে আর কি, এই জন্য সব কিছু মুছে আবার গুছিয়ে নিচ্ছি। একটা ফ্রিজে কিন্তু আমরা হাজারো রকম জিনিস রাখি, কখনো ডিপে কখনো নর্মালে, বাহিরে রাখলে নষ্ট হয়ে যাবে, সেটা হয়তো ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো সেভাবেই আর কি আমরা রাখার চেষ্টা করি। তো বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখানে রাখা আছে। তো সব কিছু এখন পরিষ্কার করে আবার গুছিয়ে নিচ্ছি যেখানে যেটা ছিল আর কি। তো এই কাজগুলো করতেও কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। তো এই তো ফাইনালি কিন্তু গুছিয়ে নিয়েছি। যখন আসলে ফ্রিজ থেকে বের করেছিলাম তখন মনে হয়েছে অনেক জিনিস, কিন্তু এখন যেহেতু গুছিয়ে নিয়েছি এখন আর ওরকম মনে হচ্ছে না। তো নর্মালি কিন্তু অনেক বড় দুটা ড্রয়ার আছে, তো এটাতে শুধু ফলমূল বা আমার কিছু কেকের আইটেম ওইগুলো রেখেছি, আর নিচের ড্রয়ারে সবজি রাখা হয়। আর এই তো ডিপের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আগেও তো অনেকবার দেখিয়ে ফেলেছি ফ্রিজটা আপনাদের সাথে। তো যেহেতু যাই হোক ফ্রিজটা আমার একটু যেহেতু বড় অনেকটা সময় লেগে গেছে। আর মাশাআল্লাহ ফ্রিজে কিন্তু অনেক জিনিসপত্র রাখা যায়। তো এই ফ্রিজে আমি ওরকম কোনো মাছ বা মাংস রাখি না, শুধুমাত্র ফ্রোজেন খাবার বা নর্মাল যা রাখা হয় তাই রাখি, যেহেতু আমার একটা ডিপ ফ্রিজ আছে। তারপরেও কিন্তু ফ্রিজ থাকলে দেখা যায় অনেক জিনিসপত্র রাখা হয়। তো মানে আমরা মেয়ে মানুষ এমন একটা জাতি, আমাদের যদি পাঁচটা আলমারি দেন, পাঁচটা ফ্রিজ দেন, দেখবেন যে আপনার আমরা পাঁচটা আলমারিতে কাপড় চোপড় ভরে রাখতে পারবো, পাঁচটা ফ্রিজও কিন্তু সমান করে মানে একদম ফিল আপ করে রাখতে পারবো, এরকম একটা আর কি অবস্থা। এটা শুধু আমার না, সবারই। তো ওই যে ডিমগুলা এনেছিল সেগুলা ধুয়ে পরিষ্কার করে দিছে খালা, আর কিছু পেঁয়াজও ছিলে দিছে, এগুলো পানি ঝরে গেছে। তো এগুলো এগুলা গুছিয়ে রাখছি। আর সারা ঘর বাড়ি কিন্তু বেশ ময়লা হয়েছিল, তো ফ্রিজ পরিষ্কার করার জন্য একটু পানিও পড়েছিল, আর যেহেতু সব কিছু নিচে নামিয়ে রেখেছিলাম। তো এখন এই যে কাজের খালা ঘর বাড়িগুলো মুছে পরিষ্কার করে দিচ্ছে। আর আমি কিন্তু যেহেতু ফ্রিজ পরিষ্কার করার পরে অনেক কিছু বের হয়েছে ফ্রিজ থেকে, তো সেটা কিছুটা অংশ রান্না বান্না করে নিয়েছি, তো কিছু গরম করে নিয়েছিলাম। তো ফ্রিজ পরিষ্কার করে করলে দেখবে যে অনেক জিনিস কিন্তু বের হয়, সেগুলো কিন্তু সেদিন রান্না বান্না করা হয়, খাওয়া হয়, এটা কিন্তু আগের থেকে করে আসছি বা দেখে আসছিলাম। তো এখন এই যে ডিমগুলো ফ্রিজে উঠিয়ে রাখবো। আর আজকে কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটা এখনও চাওয়া হয় নাই। প্লিজ যারা ভিডিওটি ক্লিক করেছেন, আমার ভিডিওটি কমপক্ষে হলেও সাত থেকে আট মিনিট ওয়াচ করে তারপরে বের হবেন, একটা মিনিমাম ওয়াচ টাইম দিয়ে যাবেন। আর যারা ভিডিওটি লাইক দেননি প্লিজ তারা এখনই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন।
আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে। একটা লাইক কিন্তু একটা ভিডিওতে একটা শেয়ারের কাজ করে। আর যদি আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনাদের কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো শীত যেহেতু চলে এসেছে, ঠান্ডা পানি কিন্তু আর খাওয়া হবে না। তো এখন এই যে দুই লিটারের একটা বোতল ছিল ফ্রিজের মধ্যে, সেটাও এখন কিন্তু মানে পরিষ্কার করে নিচ্ছিলাম। বোতলটা এখন সযত্নে রেখে দিতে হবে, আবার দেখা যায় গরমের দিন আসলে তখন ব্যবহার করা হবে। তো এরকম অনেক অপ্রয়োজনীয় জিনিস কিন্তু ফ্রিজ থেকে আজকে বের করে নিয়েছি। মানে ফ্রিজটা পরিষ্কার করার পরে মনে হচ্ছিল যে আমার এখন শান্তি, আর ফ্রিজটা দেখতেও বেশ ভালো লাগছিল। আর আজকে সব কিছু গুছিয়ে নিতে নিতে কিন্তু বেলা একটার উপরে বেজে গিয়েছিল। তো বিকাল হয়ে গিয়েছিল মানে রান্নাবান্নার কাজ করতে। তো এখানে ফ্রিজে ডাল ছিল, সেটুকু গরম করেছি, একটা ভাজি ছিল সেটাও গরম করেছি। শুধুমাত্র এখানে যে কিছু কাঁঠালের বিচি ছিল একটু ভর্তা করেছিলাম ফ্রিজ থেকে বের করে নিয়ে, একটু উস্তা ভাজি করেছিলাম, আর এই যে চিংড়ি মাছগুলো একটু দো পেঁয়াজা করেছিলাম। এই তিনটা আইটেম রান্না করেছিলাম। আর ফ্রিজে যে খাবার দুটা ছিল ওটা বের করে রেখেছিলাম। তো এখানে দেখেন আমার ছেলে কিন্তু ডিম ভাজিতে ভাত খেয়ে অর্ধেকটা আবার রেখে গেছে। তো এই তো এইভাবেই কিন্তু ফ্রিজ থেকে যা ছিল টুকিটাকি সেটাই নামিয়ে নিয়েছিলাম, বাড়তি কোনো রান্নাবান্না কিন্তু করিনি। তবে আরও একটা জিনিস ফ্রিজ থেকে বের করেছিলাম রান্না করার জন্য, সেটা আসলে রান্না করে নিয়েছিলাম সন্ধ্যার পরে। তো এই তো সব খাবার কিন্তু আমি এখন ফ্রিজের উপরে এনে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকালে মানে সন্ধ্যার পরে আর কি। তো এখানে এই যে ভুড়ি বের করে রেখেছিলাম, গরুর ভুড়ি বা বট, সেটাই রান্না করে নিচ্ছিলাম। তো অনেক দিন থেকে ভাবছি যে রান্না করে খাবো, ফ্রিজে আছে, তো সময়ই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে এই সুযোগে রান্না করি। তো গরুর ভুড়ি কিন্তু যেদিন রান্না করা হয় সেদিন কিন্তু খাওয়া হয় না, দুই একদিন জাল দিলে তখন যখন ভাজা ভাজা হয়ে যায় তখন কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখন যদি রান্না বান্না করে রাখি হয়তো দুই থেকে তিন দিন জাল দেব বা দুই তিনবার জাল দিয়ে কিন্তু খাওয়া যাবে। তো এটা কিন্তু আমার ছেলে আর আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ। তো এখানেও অনেকটা পরিমাণ কিন্তু গরুর ভুঁড়ি ছিল, তো বেশ প্রায় দুই কেজির মতো। দেখেন মানে মনে হচ্ছে যে পাতিলে আটবে না, পরে কিন্তু যাই হোক রান্নার পরে একদম অল্প হয়ে গেছে। তো ভুঁড়ি কিন্তু এরকমই দেখা যায় প্রথমে অনেক বেশি হয়, পরে রান্না করলে একদম অল্প হয়ে যায়। তো এখন কষিয়ে বসিয়ে দিলাম আর কি, আর অফ ক্যামেরা রান্নাটা করে নেব। তো এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে রাখবো। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে অনেক কথা বলেছি, তো জানি না আসলে আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি। তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।